ঠিক আছে, সুন্দর হয়েছে। চাচা কতক্ষণ ধরে আপনি এগুলা করতেছেন? ঘুরা
আরো জোরে না,
আরো জোরে। জগৎ ঠাকুরগাঁও। এই দেখেন আমার পিছনে হলো গেটটা, এখানে চলে আসলাম ঘুরতে। এখন ভিতরে দৃশ্যগুলো আপনাদের দেখাবো। এখানে টিকিট কাটতে লাগে, আমি এখন টিকিট কাটতে যাবো। টিকিট কাউন্টার এই দেখেন টিকিট কাউন্টারে যাবো। ভাইয়া মামা ভালো আছে? টিকিট দেন তো দুইটা। ক টাকা মামা? হ্যাঁ, একশো টাকা। ভিড়ের মধ্যে আমি দুটা টিকিট কাটলাম। এই দেখেন, এটা হলো স্বপ্ন জগতের টিকিট দুইটা। এখন টিকিট কাউন্টারে যাব। টিকিট কাউন্টারে যাওয়ার পরে আপনার এই টিকিট দুইটা দিব। আমি এখন যাচ্ছি ভিতরে, দেখতে পাচ্ছেন আমার কাছে দুইটা টিকিট। এটা হলো পঞ্চাশ টাকা করে নিচে আমার কাছে। তো গেটের ভিতরে আমরা ঢুকে গেলাম, প্রবেশ করলাম। দেখতেই পাচ্ছেন, এই দেখেন, এই যে রাস্তাটা কত সুন্দর। এটা আসুন। তো ঘুরতে ঘুরতে চলে আসলাম একটা আপনার অনেক সুন্দর জায়গাতে। এখানে দুই তিনটা পিকচার তুলবো, দেন ভিতরে জায়গাটা কত সুন্দর দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন চারিদিকে আপনার শীতল আবহাওয়া, অনেক সুন্দর। দেখেন এটা হলো আপনার স্বপ্ন জগতের ভিতরে জায়গাটা।
লালকা লাগাই দিব, আমি লাগাই দিব।
এই দেখেন সবাই ঈদে ঘুরতে আসছে, বড় ছোট সবাই। অবশ্যই চলে আসলো। এই যে দেখেন নৌকাতে, এই নৌকাটাতে চড়বো।
ভাই যাও, উঠো না তুমি, এটা হালকা
একজন উঠবে, একজন একজন উঠবে কি খালি এ উঠবে? তাইলে সমস্যা নাই। সমস্যা আছে কি ভাই? শুধু বাচ্চাটা উঠবে।
উঠালে কি সমস্যা হবে? না না না, সমস্যা নেই। উঠো ভাই। হ্যাঁ, আসো। তুমি ওপাশে যাও, তুমি আসো না, ভিজবে না তো?
জুতা ভিজবে না তো?
না, কাটে না জুতা, কাটে আছে, কাটা আছে তো, যাও।
কাটা আছে না?
ও ভয় পাচ্ছে যে জুতা ভিজে যাবে।
এই তো এই দেখতেই পাচ্ছেন আমরা হলো স্পিড বোর্ডে উঠে গেছি। এই স্পিড বোর্ডটা হলো পা দিয়ে ঘোরাচ্ছে চাচা। এই দেখছেন বন্ধুরা, এই যে আমার ছেলে আর আমার ওয়াইফ আপনার। এই ঠিক আছে, সুন্দর হয়েছে।
হ্যাঁ সুন্দর।
চাচা কতক্ষণ ধরে আপনি এগুলা করতেছেন?
হ্যাঁ, আর সকাল আটটা থেকে।
কখন থেকে এটা করতেছিলেন? সকাল থেকে। কষ্ট হচ্ছে না?
না, কিসের কষ্ট, অভ্যাস হয়ে গেছে।
অভ্যাস হয়ে গেছে। চাচা এখানে ঘুরা। এই স্পিড বলবো, স্পিড বোট, এইটা স্পিড বোট।
হ্যাঁ
আর এই পুকুরটাতে কি আপনার ইয়া মাছ আছে না?
হ্যাঁ, মাছ আছে।
পুকুরটাতে মাছ আছে। আপনার বাসা কোথায়?
এই যে এখানে উত্তর পাশে, এই যে পাশে উত্তর পাশে বাড়ি।
এখানে পাশেই না?
হ্যাঁ, আমাদের এখানে দোকানে যতগুলো আছে, যে আপনার যে খালি মালিকটা বাদ দিয়া, মালিকটা আর ওখানে টিকিটটা কাউন্টারে লোকটা এটা দাঁড়িয়ে আছে, সব ওই তিনজন না চারজন খালি মুসলমান, সব সবগুলো হিন্দু।
এই যে চাচা। হুম হুম সবগুলো হিন্দু না?
হ্যাঁ
আর এই পার্কটা হলো আপনার ঈদের জন্য মেরামত করছিল করছিল না?
হ্যাঁ হ্যাঁ,
আপনার নাম কি বলেন?
দুর্জয় বর্মন।
দুর্জয় বর্মন। আমার ইউটিউব চ্যানেল আছে তো, এই নেটে ছাড়ে দেবো, বুঝতে পারলেন?
হ্যাঁ, না না ঠিক আছে।
এই যে এই যে
তিন নম্বর রাস্তায়, তিন নম্বর রাস্তায় ইন ওয়ান।
হুম এই দেখেন বন্ধুরা, আজকে এই দেখতেই পাচ্ছেন বন্ধুরা,
হ্যাঁ, ধরিয়া লাগে এই তো বাড়ি উঠে লাগিয়ে যাবে কি?
এই দেখছেন কিভাবে বোর্ডা ধরছিল। আশেপাশে হলো আপনার। তো অবশেষে চলে আসলাম, এই যে চরকিতে উঠবো আমরা এখন।
ওই খালি বিশটা বিক্রি করবা, বিশটা আলি দিবা, বিশটা, এরপরে বন্ধ করে দিব।
আসো আসো উঠো। এই দেখেন বন্ধুরা, আমরা চলে আসলাম আপনার চরকিতে। এই দেখেন চরকিতে উঠছি। এই যে আমার আব্বু উঠছে, এই দেখতে পাচ্ছেন। আব্বা কোথায় উঠছো? চরকিতে। এই দেখেন, হাই বলো, হাই। এই দেখেন আমার আব্বা আপনাদেরকে হাই বলতেছে। দেখেন এই দেখছেন, এতক্ষণ ধরে কোথায়
তুমি এমনি ধরো সাইডে করে।
কেন এই দেখছেন, এতক্ষণ ধরে আপনার খালি চরকিতে চড়বে চরকিতে, এখন চড়ছে, এখন ভয় পাচ্ছে। তো অনেক মজা করতেছি। একজন তারপর একজন উঠতেছে, আমরা হইলো অতি ফার্স্টে উঠে গেছি, তার জন্য আমরা আর ভিড়ে নাই। এর জন্যই যেখানে আপনারা কাজ কাম করতে যাবেন অবশ্যই দ্রুতর সাথে কাজ করবেন, না হলে পিছিয়ে পড়লেই সমস্যা।
এই দেখেন, দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমরা হলো চরকির মধ্যে চড়ছি, তো ঘুরাচ্ছে অনেক জোরে জোরে।
মোবাইলটা ঢুকাইতে বলছি পেটে।
আমি কিন্তু এই যে আমার ওয়াইফ বলতেছে মোবাইলটা ঢুকাইতে, তা অনেক রিস্কে রিস্কের মধ্যে আপনাদের ভিডিও করতেছি। অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব দিয়ে আমাদের পাশে থাকবেন। ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন অবশ্যই, ঠিক আছে?
মনে হচ্ছে মনে হচ্ছে হেলিকপ্টারে উঠছি আকাশে।
দেখেন বন্ধুরা, এই দেখেন আমরা আমরা হেলিকপ্টারে হেলিকপ্টারে চড়ছি, দেখেন দেখতেই পাচ্ছেন। ঘুরা
আরো জোরে না,
আরো জোরে,
আস্তে কথা বলো কিন্তু।
আরো জোরে, জোরে ভাইয়া। তো আপনাদের জন্য অনেক রিস্ক নিয়ে এই ভিডিওটা করতেছি।
এ বাবা,
আমার এই ভিডিওটা অবশ্যই ভাইরাল করে দিবেন।
ছোয়াটা চোখগুলা ঢাকো তুমি, ভয় পাচ্ছে।
ও এই দেখেন, দেখতেই পাচ্ছেন বন্ধুরা, দেখেন কিভাবে চকরি চরকিটা ঘুরতেছে, দেখেন দেখতেই পাচ্ছেন।
শয়তান।